আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা জরুরি বিষয়ে লাইভে আসলাম, কিছু বিষয় আলোচনা করব, এটা আমাদের ব্যক্তিগত জীবনে কাজে লাগবে, এই কারণে লাইভে আসা। আর এই লাইভের যে বিষয়গুলো আলোচনা করব এগুলো আমাদের ব্যক্তিগত জীবনে খুবই জরুরি। এর মধ্যে কয়েকটা কথা আমি কয়েকটা ভিডিওর মধ্যে বলছি, তো সেখান থেকেই শুরু করি। হয়তো অনেকেই বিষয়গুলো বুঝতে পারেন নাই, কারণ কথাগুলো একটু হাই লেভেলের। তো এর মধ্যে কয়েকটা কথা হলো, বেসিকভাবে আমরা যেটা মনে করি সেটা হলো, দুনিয়াতে আমরা সবাই সফল হইতে চাই, সফলতার জন্য আমরা মেহনতও করি। এমন ব্যক্তি পাওয়া যায় না যে দুনিয়াতে ব্যর্থ হইতে চায়। সফলতার জন্য প্রত্যেকেই কদম তোলে, প্রত্যেকেই মেহনত করে। কিছু মানুষ সফল হয়, কিছু মানুষ ব্যর্থ হয়। এখন আমি যদি দুনিয়ার জীবনে সফল হতে চাই তাহলে আমাকে কিছু কাজ করতে হবে। এক নম্বর হলো, আমি দুনিয়ার মধ্যে সফলতার জন্য এই সফলতার পথে যে শত্রু, সফলতার পথে যে বাধা, এই বাধাকে আগে অতিক্রম করতে হবে। যে কোন সমস্ত জিনিসের কারণে আমি আমার দুনিয়াবি জীবনে সফলতার পথে হাঁটতে পারতেছি না। এর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমরা যেই পথে যাব, এই পথে যাওয়ার আমার যে একটা ফ্রেমওয়ার্ক তৈরি করা দরকার, এটা আমরা মনেই করি না। অর্থাৎ লাইফে আমাদের নির্দিষ্ট কোনো গোল নাই যে আমি আমার লাইফে কি করতে চাই। এই নির্দিষ্ট গোল না থাকার কারণে এক এক সময় এক এক জিনিস আমাদের জেহেনের মধ্যে ঢোকে। এক এক সময় এক এক জিনিস জেহেনের মধ্যে ঢোকার কারণে আমরা এদিক সেদিকে ঘোরাফেরা করতে থাকি। তো এই জন্য আমার সর্বপ্রথম আমার লাইফের একটা গোল সেট করা দরকার যে আমি আমার জীবন থেকে কি চাই, আমি দুনিয়ার জীবনে কি করে যাইতে চাই। আর এটা দোষের কোনো বিষয় না, যদি আপনি দিনদারির দিকে খেয়াল করেন তাহলে এটা দোষের কিছু না। যেটা ইব্রাহিম আলাইহিস সালামের আকাঙ্ক্ষা ছিল, উনিও বলতেন। তো দুনিয়ার মধ্যে কিছু ভালো কাজ করে যাওয়া, এটা একদিক থেকে হলো খেদমতের নিয়তে করি, আরেকটা হলো সদকায়ে জারিয়া হবে। তো আজকে আমি কথাবার্তা বলবো মূলত দুনিয়াবি পার্সপেক্টিভেই। তো এখন মূল বিষয়টা বলি, কেন হঠাৎ করে লাইভে আসলাম, এবং সামনেও কয়েকটা দিন ইনশাআল্লাহ আমি এইভাবে লাইভ করব, কারণ আলাদা করে ভিডিও করার জন্য অনেক সময় দরকার হয়, সেই সময়টা প্রয়োজন সাপেক্ষে করে উঠতে পারি না। দুই হাজার পঁচিশ সাল এখন চলতেছে, জানুয়ারি মাস প্রায় শেষের দিকে। একটা বিষয় আমি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেই, সেটা হলো আমাদের বর্তমান যে সময়গুলো চলতেছে এর মধ্যে একটা পিরিয়ড ছিল হলো করোনার পূর্বের সময়, করোনার পরের সময়। আর এখন এমন একটা বছর চলতেছে দুই হাজার পঁচিশ সাল, ঠিক করোনার আগে দেখবেন কিছু মানুষের বিজনেস ভালো চলছে, চাকরি বাকরি ভালো চলছে, সংসার সব কিছু ঠিকঠাক ছিল। করোনার পরবর্তীতে এর সম্পূর্ণ বিপরীত হয়ে গেছে।
যারা ব্যর্থ ছিল তারা সফল হয়ে গেছে, যারা সফল ছিল তারা হঠাৎ করে ব্যর্থ হয়ে গেছে। তো এই করোনাটা ছিল একটা টার্নিং পয়েন্ট। এই করোনা টার্নিং পয়েন্টে এসে যারা তাদের কাজগুলোকে সঠিকভাবে করতে পারছে তারাই সামনের দিকে আগাইতে পারছে। ঠিক তেমনিভাবে দুই হাজার পঁচিশ সাল এইটা আমাদের লাইফের একটা টার্নিং পয়েন্ট হবে। এটা এমন একটা ইয়ার, এমন একটা বছর যেটা আপনি যদি কাজে না লাগান তো এই কথা মনে রাখবেন যে আপনি অনেক পিছায় পড়বেন, অনেক পিছায় পড়বেন। লাইফে যদি কিছু করতে চান দুই হাজার পঁচিশ সালটাকেই কাজে লাগানো দরকার। এই পঁচিশ সালে এসেও যদি আপনি কিছু না করেন তাহলে এই কথা নিশ্চিত আপনি লিখে রাখেন যে আপনি দুনিয়া যে দ্রুত গতিতে পরিবর্তন হচ্ছে এই পরিবর্তনের সাথে যদি আপনি খাপ খাওয়াইতে না পারেন, আপনি নিশ্চিত এই স্রোতের গায়ে মানে কি বলবো, এটা স্রোতের সাথে ভেসে যাবেন আপনি। এজন্য আমাদের যেটা করা দরকার সেটা হলো যে আমাদের লাইফটা কেমন হবে এখনই আমাদের ডিসিশন নেওয়া দরকার। আর এই ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা যেটা হয় সেটা হলো আমাদের প্রোক্রাস্টিনেট করে ফেলি আমরা, অর্থাৎ যে কোনো কাজ আমরা দেরি করে দেই যে এইটা আমরা পরে করব, আজকে করব আজকে করব করে আর করা হয়ে ওঠে না। তো এইটা আমাদের খেয়াল করা দরকার। তো এইখানে দুইটা জিনিস, একটা হলো procrastination আর আরেকটা হলো laziness, দুইটার মধ্যে কিন্তু পার্থক্য অনেক। procrastination মানে অলস, এটা আসলে না। procrastination আর লেজিনেসের মধ্যে পার্থক্য আছে। লেজি লোক যারা হয়, অলস যারা হয়, তারা আসলে কিছুই করতে চায় না। আর প্রোক্রাস্টিনেটর যারা, তারা বলে করতে তো হবে কিন্তু শুরু করতে পারি না, কিভাবে শুরু করব, কোনভাবে করব, কোনভাবে করলে আগাইতে পারবো, এইগুলো তাদের ফ্রেমওয়ার্ক না জানার কারণে তারা প্রত্যেকটা কাজকে ডিলে করে দেয়। তো এই প্রোক্রাস্টিনেটরদের প্রবলেম যেটা, এটা করা না, বরং তাদের প্রবলেমটা হলো শুরু করতে না পারা। এরা শুরুই করতে পারে না যে আসলে একটা কাজ করব, আমি দুই হাজার পঁচিশ সালে নিয়ত করছি এই কাজটা করব, কিন্তু এটা করতেই পারি না। কারণটা হলো কি, সে প্রোক্রাস্টিনেট করে। আমি কয়েকটা কথা বলি, যেমন পড়াশোনা যারা করে স্টুডেন্ট, এই স্টুডেন্টদের মধ্যে খেয়াল করে দেখবেন যে তারা আজকের পড়াটা আগামীকালের জন্য রেখে দেয়। যেটা আজকেই পড়া দরকার ছিল সেটা আজকে না পড়ে আগামীকালের জন্য রেখে দেয়। তো এটা কেন রাখে? এর বড় একটা কারণ হলো এই যে আজকের কালটা কালকে রাখলো, এটাকে বলে procrastination ইংলিশে। তো এই আজকের কালটা আগামীকাল রাখে, এর বড় একটা কারণ হলো তার ওই পড়াশোনার মধ্যে ইন্টারেস্ট নাই, মজা নাই, আগ্রহ নাই, এই পড়াশোনাটাকে সে এনজয় করে না।
যার কারণে সে এটাকে পিছায় দেয়। কারণ মানুষ যেই জিনিসের আগ্রহ রাখে সেই কাজটাকে সে ডিলে করে দেয় না। হ্যাঁ, তো এই জন্য স্টুডেন্টদের অধিকাংশই দেখবেন যে তারা আজকের পড়াটা আগামীকালের জন্য রেখে দেয়। এটা কেন করে? কারণ তার ওই পড়াশোনার মধ্যে ইন্টারেস্ট নাই। হ্যাঁ হ্যাঁ এটা ঠিক যে এই পড়াশোনার ফলাফল হিসেবে সে যে ডিগ্রি পাবে এইটার উপর তার খুব আগ্রহ, যে আমি এ প্লাস পাইতে চাই, আমি ফার্স্ট ক্লাস পাইতে চাই, আমি একটা ভালো রেজাল্ট করতে চাই। এরপরে যে ডিগ্রিটা পাবে, এই ডিগ্রিটা পাওয়ার পরে এই ডিগ্রির বিনিময়ে সে একটা ভালো চাকরিও চায়, যে আমি একটা ভালো জব করব, ভালো একটা পজিশনের মধ্যে যাব। এই সবগুলোর ব্যাপারে ইন্টারেস্ট আছে, কিন্তু পড়াশোনার ব্যাপারে তার কোনো ইন্টারেস্ট নেই। এজন্য খেয়াল রাখবেন, যদি কোনো কাজের মধ্যে আমরা আগ্রহ খুঁজে পাই তাহলে ওই কাজে আমরা কখনোই প্রোক্রাস্টিনেট করি না, কখনোই না। আমরা আমাদের কাজের মধ্যে মূলত আগ্রহ পাই না। আর আগ্রহ না পাওয়ার কারণ আছে কয়েকটা, যে কেন আমরা আমাদের এই সমস্ত কাজের মধ্যে আগ্রহ পাই না, আগ্রহ কেন আসে না। কারণ হলো আমরা আমাদের প্যাশন যেটা, এই প্যাশনের জায়গাটা খুঁজে পাই না যে আমাদের প্যাশনটা আসলে কি। কিন্তু আমাদেরকে প্রত্যেক ব্যক্তিকে একটা সিস্টেমের মধ্যে ফেলে দিছে যে তুমি ক্লাস ওয়ান থেকে শুরু করবা, ক্লাস টেন পর্যন্ত পড়বা, এসএসসির একটা সার্টিফিকেট হবে, এরপরে ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়বা দুই বছর, ইন্টারমিডিয়েটের একটা সার্টিফিকেট হবে, এরপরে অনার্সে উঠবা, অনার্সের সার্টিফিকেট হবে, মাস্টার্সের সার্টিফিকেট হবে, এরপরে তুমি আবার বিসিএস এর জন্য প্রিপারেশন নিবা, তুমি এরপরে চাকরির ভর্তি যুদ্ধে মনে করো লেগে যাবা, কিভাবে চাকরিতে জয়েন করা যায়। তো এই যে যে একটা প্রসেসিংয়ের মধ্যে আমাদেরকে ফেলে দিছে, পঁচিশ বছর পর্যন্ত এর পিছনে মেহনত করতেছি, প্রায় পঁচিশ লাখ টাকা খরচ করছি, কিন্তু শেষমেশ আমার আউটপুট যেটা সেটা হলো পঁচিশ হাজার টাকা দামেরও একটা চাকরি পাই, পাওয়া যায় না, পাই না আমরা। এই হলো মূল বিষয়। এই জন্য আমি বলি যে বর্তমানে সবচেয়ে বড় স্ক্যাম সেইটা হলো বিবিএ। তো এই জন্য খেয়াল করা চাই যে আমরা আসলে প্রত্যেকটা কাজে কেন প্রোক্রাস্টিনেট করতেছি। আরে কয়েকটা বিষয় আমি একটু খোলাসাই বলি, এই কাজগুলো যদি আপনারা করেন ফায়দা হবে ইনশাআল্লাহ। তো আমরা একটা জিনিস খেয়াল করে দেখবেন, যেই জিনিসের আমরা ইনস্ট্যান্ট একটা পুরস্কার পাই, ইনস্ট্যান্ট রিওয়ার্ড যেটাকে বলে, ইনস্ট্যান্ট রিওয়ার্ড যেই কাজের জন্য পাই, ওই ইনস্ট্যান্ট রিওয়ার্ড পেয়ে আমরা পরিতৃপ্ত হয়ে যাই। আর ফিউচারে যে আমরা একটা রিওয়ার্ড পাবো এই কাজ বর্তমানের কাজের বিনিময়ে, ওই ফিউচার রিওয়ার্ডটাকে আমরা বাতিল করে দেই বর্তমান রিওয়ার্ডটা পেয়ে।
কারণ হলো আমাদের ব্রেন যেটা, আমাদের এই ব্রেন এটা এমন একটা জিনিস, এটা বর্তমানে কিছু পাইলে সন্তুষ্ট হয়ে যায়। হ্যাঁ, সে ভবিষ্যতের ব্যাপারে এত বেশি চিন্তা ফিকির করে না, এই কারণে ভবিষ্যতের কাজগুলোকে পিছায় দেয়। এজন্য দেখবেন যে procrastination যেটা, এটার বড় একটা কারণ হলো যে যদি আমাদের কোনো কাজে ইন্টারেস্ট না থাকে, তাহলে ওই কাজ করার ক্ষেত্রে আমরা কোনো না কোনো বাহানা করি না করার জন্য, যেন এই কাজটা না করা লাগে। এই না করার জন্য অনেক বাহানা বের করে ফেলি আমরা, যে এই কাজটা এই কারণে করবো না, এই কারণে করবো না, কেন এই কাজটা করো নাই, সে কারণ বের করে দেয়। কিন্তু আপনার যদি এই কাজের মধ্যে আগ্রহ থাকতো, আপনি কোনো কারণ দেখাইতেন না। খেয়াল করে দেখেন, আপনার যেই কাজে আগ্রহ আছে সেই কাজে আপনি কখনোই কোনো কারণ দেখান না, সেই কাজটা আপনি করেই ছাড়েন। আচ্ছা, যেই কথা বলতেছিলাম যে ছাত্রদের পড়াশোনার ব্যাপারে আগ্রহ নাই, কিন্তু এই পড়াশোনার ফলাফল হিসেবে সে যে ডিগ্রি পাবে, সে যে একটা সার্টিফিকেট পাবে, সে যে একটা জব পাবে, সেই জবের থেকে যে একটা স্যালারি পাবে, এর প্রত্যেকটা জায়গায় তার আগ্রহ আছে এবং প্রত্যেকটা জিনিস সে চায়। কিন্তু যেই জিনিসের মাধ্যমে সেই জিনিসগুলো পাবে, অর্থাৎ পড়াশোনা করার মাধ্যমেই তো সে ওইগুলো পাবে, ওইগুলোর ব্যাপারে আগ্রহ থাকলেও পড়াশোনার ব্যাপারে তার আগ্রহ নেই। আর এর একটা বড় কারণ হলো আমাদের যে পড়াশোনা, এই পড়াশোনার মধ্যে থিওরিটিক্যাল বিষয়গুলো বেশি, প্র্যাকটিক্যাল বিষয়গুলো কম। খেয়াল করে দেখবেন যারা বিবিএ পড়ে বা বিজনেসের বিজনেস স্টাডিজে পড়ে বা যারা কমার্স নিয়ে পড়ে, এরা কয়জন ব্যবসায়ী হয়, কয়জন বিজনেস করে? বিজনেস করে না। অথচ এই বিজনেস শিখলো সে, বিজনেস স্টাডিজে সে পড়লো, কমার্স ব্যাকগ্রাউন্ডে সে শিখলো, বাণিজ্য বিভাগে সে পড়লো, কিন্তু এরপরও সে বিজনেসটা শিখতে পারলো না। বিজনেসের উপরে মাস্টার্স করলো, কিন্তু এরপরও সে বিজনেস করার মতো যোগ্যতাই অর্জন করতে পারলো না। কারণটা হলো আমাদের পড়াশোনার মধ্যে থিওরিটিক্যাল বিষয়গুলো বেশি, প্র্যাকটিক্যাল বিষয়গুলো কম। এই প্র্যাকটিক্যাল বিষয়গুলো কম হওয়ার কারণে আমরা যে যেই বিষয় নিয়েই পড়াশোনা করতেছি না কেন, এইটা ভবিষ্যতে আমাদেরকে কোনো ধরনের কিছু জিনিস, মানে কি বলবো আর, এটা আমাদের সফলতার পথে নিয়ে যাইতে পারে না। আমি আমার বাস্তব জীবনে বলি, আমি যে পড়াশোনা করছি, এই পড়াশোনার বিষয়ে আমাদের কোনো আগ্রহ ছিল না, আমরা শুধু পড়াশোনা করতাম, পরীক্ষায় পাশ করতে হবে। এখন বাস্তব জীবনে যখন আমি বিজনেস করতেছি, এই বিজনেস করতে গিয়ে আমি বুঝতেছি যে আসলে আমি বিজনেস স্টাডিজে যা শিখছি এইগুলো আমাকে প্র্যাকটিক্যালি শেখানোই হয় নাই। আমাদের একটা সাবজেক্ট ছিল ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট।
ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট, আর্থিক ব্যবস্থাপনা, এটা এমন একটা জিনিস যেই জিনিসটা কোর্স আকারে বিক্রি করে মানুষ কোটিপতি হয়ে যাচ্ছে। অথচ এই সাবজেক্টটা আমাদেরকে পড়াইছে, আমাদেরকে পড়ানোর পরেও আমরা ফিনান্সিয়াল ম্যানেজমেন্টটা করতে পারিনি। ফিনান্সিয়াল ম্যানেজমেন্টটা কেমন? আপনি যে টাকাটা আয় করতেছেন, এই আয় করা টাকাটাকে আপনি সর্বোচ্চ পর্যায়ে কিভাবে কাজে লাগাইতে পারবেন, এগুলো আপনারা অনেকেই জানেন না, কারণ আপনাদেরকে শেখানো হয় নাই। আমি এইগুলো পড়ছি প্রায় পাঁচ সাত বছর ধরে পড়ছি এবং প্রায় পাঁচ সাত বছর আমি নিজে পড়াইছি, কিন্তু বাস্তবতা হলো যে বাস্তব জীবনের সাথে আমি কোনো মিল খুঁজে পাইনি, কারণ আমাকে বাস্তব জীবনের সাথে মিল করে এই জিনিসগুলো পড়াই নাই। এখন বিষয় আমি যেটা বলি সেটা হলো যে এখন আমাদের কি করা দরকার। আমাদের করা দরকার একটাই, সেটা হলো যে আমাদের পড়াশোনা করতেই হয়। এটা একটা মানে আমাদের দেশের কি বলবো, যদিও B B A is the biggest scam, কিন্তু এরপরও আমাদের পড়াশোনাটা করতে হয়। কারণ কি জানেন? যদিও আমরা আনন্দ পাই না এই পড়াশোনার মধ্যে, কারণ হলো একটা আমার ভিতরে আর একটা আমার বাইরে। ভিতরে আমার একটা জিনিস ছোটবেলায়, একেবারে যখন আমি ছোট, এই ছোটবেলায় যখন আমি বুঝতে শিখেছি, ওই সময় আমার দিলের মধ্যে একটা জিনিস বারবার বলে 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 ঢোকানো হয়েছে যে পড়াশোনা যদি না করো তাই কি করবা, রিক্সা চালাবা? তো তার মানে আমাদেরকে এই কথা জেহেনের মধ্যে ঢুকাই দিছে, যদি পড়াশোনা না করো তাহলে তোমাকে রিক্সা চালাইতে হবে, পড়াশোনা না করলে তোমার আর দ্বিতীয় কোনো রাস্তা নেই। তো এটা হলো আমার ভিতরের একটা বিশ্বাস। এই বিশ্বাস এমনভাবে জন্মাইছে, এই বিশ্বাসটা জন্মানোর কারণে আমরা আসলে এর বিপরীত কোনো চিন্তা ভাবনা করতে পারি না, যার কারণে আমরা মনে করি যদি পড়াশোনা না করি তাহলে তো আমার রিক্সা চালাই খেতে হবে, দ্বিতীয় কোনো রাস্তা নেই। আর বাহিরের থেকে আরেকটা জিনিস আছে, বাহিরের একটা প্রেশার আছে আমাদের উপর, সেটা হলো ফ্যামিলির একটা প্রেশার আছে, আমার বাইরের পরিবেশের একটা প্রেশার আছে, সমাজের লোকের একটা প্রেশার আছে। তারা প্রেশার ক্রিয়েট করে, বাড়ির থেকে বলবে যে তুমি একটা ইনকামের সোর্স বের করো, কিন্তু এই দিক দিয়ে এমন একটা সিস্টেমের মধ্যে আমাদেরকে পড়ানো হচ্ছে যে এখান থেকে ইনকাম বের করার কোনো সুযোগ নাই। এবং আপনি যে ইনকামটা করবেন, এই ইনকাম করা টাকাটাকে আপনি সর্বোচ্চ পর্যায়ে কিভাবে কাজে লাগাবেন, এইটার আপনার কোনো ব্যবস্থা আমাদের প্রচলিত শিক্ষা ব্যবস্থায় নাই। কিন্তু বাহি আপনার ফ্যামিলি থেকে কিন্তু প্রত্যেক দিন আপনাকে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, তুমি একটা কিছু করো, নিজে একটা কিছু করো।
তো দুইটা জিনিস, একটা হলো আমার ভিতরগতভাবে আমার বিশ্বাসের সমস্যা, যে আমার বিশ্বাসের সমস্যা হলো যে আমি পড়াশোনা যদি না করি তাহলে তো আমার রিক্সা চালাই খেতে হবে, ভ্যান চালাই খেতে হবে, এছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই। আর ভুল একটা জিনিস শেখানো হয়েছে, পড়াশোনা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে। অথচ দুনিয়ার মধ্যে যারা ধনী মানুষ, দুনিয়ার যত ধনী মানুষ আছে এদের অধিকাংশকেই আপনি দেখবেন স্কুল পালানো, নাহলে কলেজ পালানো, নাহলে প্রচলিত শিক্ষার বিপরীতে বের হয়ে তারপরে তারা ধনী হয়েছে, এবং প্রত্যেকেই বিজনেসম্যান, অন্টারপ্রেনর। তো আমরা এই পড়াশোনাটা কেন চালাই যাচ্ছি, যদিও আমাদের মজা লাগে না, আমাদের যদিও মজা লাগে না, তারপরও আমরা এই পড়াশোনাটা এই কারণে চালাচ্ছি যে ওই যে ভিতরে আমার দিলের মধ্যে একটা জিনিস গেঁথে গেছে, যদি পড়াশোনা না করি তাহলে তো ভয়াবহ অবস্থা হবে, সমাজের লোকজন কি বলবে, ফ্যামিলির লোকজন কি বলবে। তো এই জন্য যখন বাচ্চা মানুষ থাকে, এই বাচ্চা থাকা অবস্থায় তার মনের মধ্যেই দুই জিনিস ঢোকায় দেয়। একটা তার মনের মধ্যে ভয় কাজ করে, ফিয়ার, একটা ভয় কাজ করে, যদি আমি পড়াশোনা না করি তাহলে তো আমি বিপদে পড়ে যাব, আমি কিচ্ছু করতে পারবো না, রিক্সা চালাই খেতে হবে আমার। আর আরেকটা হলো প্রেশারের কারণে আমাকে বিভিন্নভাবে সমাজের থেকে প্রেশার দেয়, বিভিন্নভাবে ফ্যামিলির থেকে প্রেশার দেয়, বন্ধুবান্ধব প্রেশার দেয়, সবাই আমাদেরকে প্রেশার ক্রিয়েট করে। তো দুই জিনিস করে, একটা হলো আমাদেরকে প্রেশার ক্রিয়েট করে যে তুমি কিছু করো, আর এই করোটা পড়াশোনার মাধ্যমেই করো। আর দ্বিতীয় নম্বর হলো আমাদের একটা ফিয়ার কাজ করে, আমাদের ভয়ে, অন্তরের মধ্যে একটা ভয় কাজ করে, যদি আমি এই পড়াশোনাটা এখন ছেড়ে দেই, পড়াশোনাটা বাদ দিয়ে দেই, তাহলে আমি আর কিচ্ছু করতে পারবো না। তো এই জন্য খেয়াল করা দরকার, আমাদের মনের মধ্যে যে ভয়গুলো আছে এই ভয়গুলোকে আগে দূর করতে হবে। দুনিয়াতে আমি যে পড়াশোনা আসলে করতেছি এটা যদি শেখার জন্য হয় তাহলে ঠিক আছে, কিন্তু কতটুকু আমরা শেখার জন্য করি এটাও একটা বিষয়। আর যদি শুধু টাকা কামানোর জন্য এই পড়াশোনাটা হয়, প্রচলিত সিস্টেমের যে পড়াশোনা, যদি এটা টাকা কামানোর জন্য হয়, তাহলে আমি বলবো যে আপনার জীবনের সবচেয়ে খারাপ ডিসিশনের একটা হলো আপনার এই পড়াশোনা চালিয়ে যাওয়া, সবচেয়ে খারাপ ডিসিশন। আপনি পঁচিশ বছর পর্যন্ত পঁচিশ লাখ টাকা ইনভেস্ট করলেন, শেষে পঁচিশ হাজার টাকাও পাইলেন না চাকরি, তাহলে কি ব্যাপার হলো এটা বলেন? এটা কোনো পড়াশোনা হলো তাইলে? আর এটা কনফার্মও না যে আপনি চাকরি পাবেনই। দেশে শিক্ষিত বেকারের সংখ্যা বেশি না অশিক্ষিত বেকারের সংখ্যা বেশি? অশিক্ষিত লোক বেকার থাকে না, শিক্ষিত লোকই বেকারের সংখ্যা বেশি।
আর আরেকটু খেয়াল করে দেখলে দেখবেন আরও আজীব বিষয়, যত ছোট ডিগ্রির অধিকারী মানুষ তারা কোনো না কোনো জায়গার মধ্যে ইনভলভ হয়ে আছে, আর যার কাছে যত বড় ডিগ্রি সে দেখবেন যে বেকার ঘুরে বেড়াচ্ছে। তো একটা কথা বলি, সেটা হলো যে আমাদের মনের মধ্যে এই ভয়টা কাজ করে, এই ভয়টাকে আগে দূর করতে হবে। আমার সমস্যা হলো বিশ্বাসে, আর আমরা দোষ দেই সমস্ত বিশ্বকে। এটা একবার বলছিলাম আমি। আমার বিশ্বাসই হয় না যে আমি আমি নিজে থেকে কিছু করতে পারি। তো এখন খেয়াল করেন, যখন আমরা পড়াশোনাটা করি, পড়াশোনা করতে করতে এই পড়াশোনাটাকে আজকের পড়া কালকের জন্য রেখে দেই, কালকের পড়া আগামীকালের জন্য রেখে দেই, তার আগামীকাল আগামীকাল, এই আগামীকাল আর কখনো আমার জীবনে আসে না। এখন এইগুলোকে যখন আমি ডিলে করতে দিতে থাকি, তো যত ডিলে করতে থাকি, যত দেরি করতে থাকি, একেবারে যখন লাস্ট স্টেজে চলে আসি, পরীক্ষার একেবারে মনে করেন দুই দিন আছে হাতে সময়, তো এই যখন দুই দিন সময় হাতে আসে, একেবারে ডেডলাইন হয়ে যায়, এখন পড়লে পাশ করব, না পড়লে ফেল করব, বাঁচা মরার লড়াই শুরু হয়ে যায়। ওই বাঁচা মরার লড়াই যখন শুরু হয়ে যায় তখন কিন্তু আমরা ওর মধ্যে মজা পেয়ে যাই, তখন মানে ধুমায়ে পড়াশোনা করি। হ্যাঁ, কারণ হলো খেয়াল করে দেখবেন, আমরা যখন কোনো কি বলে এটাকে, কোনো এক্সাইটিং কাজ করি, যখন কোনো এক্সাইটিং কাজ করে ফেলি তখন আমাদের মধ্যে একটা অ্যাডভেঞ্চার তৈরি হয়। আর ওই যখন অ্যাডভেঞ্চার তৈরি হয়, যে কাজ করতে সময় দিনে করে ফেলে, সেই ডেডলাইন আসে, মরা মরা মানে বাঁচা মরা লড়াই শুরু হয়ে যায়, do or die, হয় কিছু একটা করেন নাইলে মরবেন, তখন আসলে ভয় কাজ করে না। এই যে সারাদিন পড়াশোনা করার পিছনে বিভিন্ন রকম ভয় কাজ করে, কিন্তু যখন আমি পরীক্ষার সময় কাছায় এসে যাই তখন কিন্তু এই ভয় ভয়টার ভিতরে কাজ করে না। কারণ হলো এখন কিছু করতে হবে নাইলে ফেল করতে হবে, তখন ধুমায় পড়াশোনায় মনোযোগ বসে, মনোযোগ বসে। কারণ তখন আমরা ব্যস্ত থাকি, হয় কিছু করতে হবে নাইলে লড়তে হবে। হ্যাঁ, তো এই জন্য যাই হোক, এখন যে বিষয়গুলো আসলে বলার জন্য ইয়ে করছিলাম সেটা হলো, আমরা যে পড়াশোনাটা করতেছি, পড়াশোনার মধ্যে আমাদের মজাটা আসবে কিভাবে। আমি কয়েকটা থিওরি নিজে অ্যাপ্লাই করছি আমার পড়াশোনার সময়ে, আপনাদেরকেও বলি, যেই কাজে আমাদের মজা লাগে না, আগ্রহ লাগে না, পড়াটার সিস্টেমটা এমন করছে আসলে এটার মধ্যে আগ্রহ জাগার কথা না। কারণ এক এক মানুষকে আল্লাহ এক এক রকম বানাইছেন। এক একজন দেখবেন এক এক বিষয়ে তার ভালো লাগে। কেউ একটু জিনিসপত্র খোলাখুলি করতে ভালো লাগে, তার মানে সে ইঞ্জিনিয়ার হবে। কারো দেখবেন যে ভালো লাগে কি, সে একটু ফ্যাশন টাইপের থাকে। এক একজনের প্যাশন এক এক জিনিস, এক একজনের আগ্রহের জায়গা আলাদা আলাদা। কিন্তু এই প্রত্যেক ব্যক্তিকেই এমন জায়গার মধ্যে লাগাই দিচ্ছে যে প্রত্যেক ব্যক্তিকেই এই একই পড়াশোনা করতে হবে। তো যখন প্রত্যেকে একই জায়গার মধ্যে লাগাই দিতেছে অথচ তার আগ্রহ নাই, তখন এই কাজটা করা তার জন্য কঠিন হয়ে যাচ্ছে। অথচ আমরা যদি আমাদের প্যাশনের জায়গায় কাজ করতাম যে আমার যে বিষয়ে আগ্রহ আছে আমি এইটার পিছনে মেহনত করব, এইটার পিছনে আরও শ্রম দিব, এইটার পিছনে আরও লাগবো, তাহলে দেখবেন যে আমি এই কাজে আরও বেশি আগাইতে পারবো। কিন্তু যেই বিষয়ে আমার আগ্রহই নাই সেই বিষয়টা আমাকে জোর করে পড়ানো হচ্ছে। তো জোর করে পড়ানোর কারণে আমরা প্রত্যেকেই হতাশার মধ্যে পড়তেছি, এই ডিপ্রেশন কাজ করতেছে। এই ডিপ্রেশন একসময় আমাদের লাইফটাকে শেষ করে দিচ্ছে, পরে সুইসাইড পর্যন্ত নিয়ে যাচ্ছে। যেটা বাস্তবে দেখা যাচ্ছে যে চাকরি বাকরি কিছু হচ্ছে না, তখন তারা সুইসাইড করা শুরু করে। তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, খেয়াল করি যে আমরা আমাদের আগ্রহের জায়গাটাকে কাজ করি। তো যাই হোক, অনেক কথাবার্তা হইলো, যেই কথা বলতে চাইতেছি যে এখন আমরা আমাদের লাইফের একটা টার্নিং পয়েন্টে আসছি। দুই হাজার পঁচিশ সাল এটা একটা গুরুত্বপূর্ণ সাল। এই সময়ে যদি এসে আপনি আপনার লাইফের ডিসিশন না নিতে পারেন, আপনি ভবিষ্যতে বিপদের মধ্যে পড়বেন। এই জন্য কয়েকটা বিষয় আমাকে ঠিক করতে হবে। কয়েকটা বিষয় ঠিক করার মধ্যে হলো যে আমি আমার লাইফের গোল ঠিক করছি কিনা। যেমন আপনি দুই হাজার পঁচিশ সালে কি করবেন, এই গোলটাকে আপনার লিখতে হবে। আপনি যদি মনে করেন যে আমি এটা মাথার মধ্যে রাখছি, তো এই কথা লিখে রাখেন। আপনার এই মাথার মধ্যে আরও অনেক জিনিস আছে, যখন অন্য জিনিস আপনার এই মাথার মধ্যে ঢুকবে তখন আপনার ওই গোল আপনার স্মরণের মধ্যে থাকবে না। কিন্তু এই জিনিসটাকে যখন আপনি রাইট ডাউন করবেন, এটা লিখে রাখবেন, তখন আপনার চোখের সামনে সবসময় ভাসবে, আরে আমি তো আমার গোলটা এটা ঠিক করছিলাম, আমি অন্য রাস্তায় কেন চলে যাচ্ছি। একটা সহজ উদাহরণ দেই, আপনি সকালবেলা উঠে ঠিক করলেন বা রাত্রেবেলা আপনি গোল ঠিক করলেন যে আগামীকাল আমি ঢাকায় যাব। তো আগামীকাল যে আপনি ঢাকায় যাবেন, আপনি ঢাকায় যাবেন এই গোলটাকে আপনি সুন্দর করে মাথার মধ্যে রাখছেন, কিন্তু এর মধ্যে আপনি আরও অনেক জিনিস মাথার মধ্যে ঢুকাইতেছেন, অনলাইনে ঢুকছেন, এই করছেন সেই করছেন, আরও অনেক জরুরি কাজ আপনার মাথার মধ্যে চেপে বসছে। এই অবস্থার মধ্যে আপনি ভুলেই গেছেন যে আপনার ঢাকা যাওয়ার প্রয়োজন, যেটা হয় এখন বর্তমান সময়ে। বর্তমান সময়ে একটা বড় সমস্যা যে আমরা যেই পথে যাব, এই যাওয়ার ক্ষেত্রে আমরা আমাদের ফোকাসটাকে নষ্ট করে ফেলি। ফোকাস বর্তমান বর্তমানে সবচেয়ে বড় যে সমস্যাটা সেটা হলো ফোকাসের দুর্ভিক্ষ চলতেছে। এই বর্তমান সময়ে যে যত ফোকাসটাকে ধরে রাখতে পারবে সে তত বেশি সফলতার শিখরে পৌঁছাইতে পারবে। যার ফোকাস সবচেয়ে দুর্বল সে দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি ব্যর্থ হবে। এই জন্য আমাদের ফোকাসটাকে ঠিক করতে হবে, ফোকাস ঠিক করা জরুরি। তো যাই হোক, আমাদের লাইফের আগে গোলটাকে ঠিক করি। গোল কয়েক ধরনের হইতে পারে আপনার, সেটা যে কোনো ধরনের আপনি করতে পারেন। এগুলো লম্বা আলোচনার বিষয়, যদি আরেকদিন সুযোগ হয় আমি বলবো ইনশাল্লাহ যে আমাদের গোলটাকে কিভাবে ঠিক করব। আপনি যাবেন একটা গাড়িতে, এই গাড়ি আপনি ঠিক করলেন, আপনি পরিপূর্ণ ঠিক করলেন যে আমি এখান থেকে ঢাকা যাব, কিন্তু ঢাকা যাওয়ার আগে আপনার একটা জায়গার মধ্যে অটোতে উঠতে হবে বা রিক্সায় উঠতে হবে বা ভ্যানে উঠতে হবে, স্টেশন পর্যন্ত যাবেন। স্টেশন পর্যন্ত যাওয়ার পরে ওইখান থেকে আপনি বাসে যাবেন না ট্রেনে যাবেন না কিসে যাবেন, এইগুলো ঠিক করতে হবে। এরপরে ওইখান থেকে আপনার আবার চিন্তা করতে হবে যে আমি যেই স্টেশনে গিয়ে নামবো ওইখান থেকে আমার গন্তব্য স্থান পর্যন্ত কিসে যাব। এগুলো যদি আগে থেকে ঠিক না করেন তো আপনি পথে গিয়ে ঠিক করতে করতে আপনার অনেক দেরি হয়ে যাবে। আপনার এটা ঠিক করতেও হবে যে ধীর গতিতে যাব না বড় লম্বা গতিতে যাব না কি ধরনের গতিতে যাব, তো এগুলো ঠিক করতে হবে, নাহলে ডিস্ট্রাকশনের মধ্যে পড়বেন। তো এইগুলো হলো বিষয়। এজন্য আমরা আমাদের যত কাজগুলো আছে এই কাজগুলোর ব্যাপারে আমরা একটু চিন্তা ভাবনা করি, আমরা একটু শিখি। দুই হাজার পঁচিশ সালে আপনি কয়টা বই পড়বেন এই কথা নিয়ে চিন্তা করেন আগে। দুই হাজার পঁচিশ সালে কয়টা বই পড়বেন? কারণ আপনি যদি না পড়েন আপনি পিছায় পড়বেন। হয়তো আপনাকে পড়তেই হবে, নাহলে পিছায় পড়তে হবে, একটা কিছু করতেই হবে। হয় বই পড়বেন নাহলে পিছায় পড়বেন, বাস্তব কথা। দুনিয়ার যত সফল ব্যক্তিরা আছে দেখবেন যে এই সফল ব্যক্তিরা তারা প্রচুর পরিমাণে পড়াশোনা করে। সেটা দুনিয়ার লাইনে হোক, যে লাইনে আপনি কাজ করতেছেন ওই লাইনে আপনাকে ব্যাপক পড়াশোনা করতে হবে। কারণ হলো যত বেশি লার্নিং করবেন তত বেশি আর্নিং করতে পারবেন। কারণ এই লার্নিংয়ের মধ্যে আর্নিং আছে, শুধু পার্থক্যটা হলো একটা এল এর। লার্নিং বানানটা খেয়াল করেন, আর্নিংটা খেয়াল করেন। লার্নিং আর আর্নিংয়ের মধ্যে পার্থক্যটা হলো এল। এই এলটা হলো আপনার laziness, আপনার অলসতা আপনার এই লার্নিং থেকে আর্নিংয়ে যাইতে বাধা দিচ্ছে।
এজন্য সর্বপ্রথম এই লেজিনেসটাকে দূর করতে হবে। কিছু একটা আজকে থেকেই শুরু করেন যে আমি শুরু করব। কি কি শুরু করব আমরা সামনের দিন ইনশাআল্লাহ আলোচনা করব যে আমরা কিভাবে কাজগুলোকে শুরু করব, কি কি কাজগুলো করব। আজকে এই পর্যন্তই থাক, বিক্ষিপ্ত আলোচনা হয়েছে। পরবর্তীতে আমরা কি কি কাজ করব এগুলোর একটা ফ্রেমওয়ার্ক বানাবো, আমাদের গোলটা কেমন হবে, আমাদের কাজগুলো কেমন হবে, আমরা কত দূর পর্যন্ত আগাইতে পারবো।